বঙ্গভূমির প্রতি মাইকেল মধুসূদন দত্ত রেখমা দাসেরে মনে এমিনতি করিপদে সাধিতে মনের স্বাদ ঘটে যদি পরমাধ মধুহীন গো তব মন দেই। প্রবাসে দৈবের বসে জীব তারা যদি খসে এ দেহ আকাশ হতে নাই খেত তাহে জন্মিলে মরিতে হবে অমরকে কোথা কবে চিরস্থির কবে নীর হায় রে জীবন নদে কিন্তু যদি রাখো মনে মা ডরি সমনে মক্ষিকাও গলে না গো পড়িলে অমৃত রদে সেই ধন্য নরকুলে লোকে জারে নাহি ভুলে মনের মন্দিরে সদা সেবে সর্বজন কিন্তু কোন গুণ আছে যাচি বোঝে কাছে হেন অমরতা আমি কহ গো শ্যামা জন্ম দে তবে যদি দয়া কর দোষ গুণ ধরো অমর করিয়া বর দেহ দাসের সুবর দে ফুটি যেন স্মৃতি জলে মানসে যথা ফলে মধুময় তামরস কী বসন্ত কি সারদে